আপনি কি প্রায়শই দূরপাল্লার ট্রেনে সফর করেন? টিকিট কাটার পরও চিন্তায় থাকেন শেষ মুহূর্তে টিকিট কনফার্মড হলো কিনা তা নিয়ে? তাহলে এই খবরটা আপনার জন্য খুবই উপযোগী হতে চলেছে। এতদিন দূরপাল্লার টিকিট বুকিংয়ে রিজার্ভেশন চার্ট তৈরি হতো যাত্রা শুরুর মাত্র চার ঘন্টা আগে। সম্প্রতি রেল সিদ্ধান্ত নিয়েছে এবার থেকে দূরপাল্লার ট্রেনের এই রিজার্ভেশন চার্ট তৈরি হবে আট ঘন্টা আগে। প্রত্যন্ত ও দূরে থাকা যাত্রীদের কথা বিবেচনা করে এই প্রস্তাব করেছিল রেল বোর্ড। সেই প্রস্তাবে শিলমোহর দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এ বিষয়ে রেল মন্ত্রকের কর্তাদের প্রয়োজনীয় নির্দেশও দিয়েছে রেলমন্ত্রী। এই প্রস্তাবটি যাতে পর্যায়ক্রমে বাস্তবায়িত হয় সেই ব্যাপারে নির্দেশ দিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। প্রসঙ্গত, বর্তমানে ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে তৈরি হয় রিজার্ভেশন চার্ট। যাত্রীদের জন্য অনিশ্চয়তার সৃষ্টি করে গোটা বিষয়টি। এটি বিশেষ করে যারা কাছাকাছি থাকেন না বা প্রত্যন্ত অঞ্চলে থাকেন, এই সমস্যা সমাধানের জন্য রেল বোর্ড ট্রেন ছাড়ার আট ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট তৈরি করার প্রস্তাব করেছিল। সেই প্রস্তাবে অনুমোদন দিয়েছেন রেলমন্ত্রী। দুপুর দুটোর আগে ছেড়ে যাওয়া ট্রেনগুলির জন্য এখন আগের দিন রাত নটার মধ্যে চার্ট প্রস্তুত করা হবে। এই পদক্ষেপের ফলে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। তাদের টিকিটের অবস্থা সম্পর্কে আগে থেকেই আপডেট দেওয়া হবে। প্রয়োজনে বিকল্প উপায়ে যাওয়ার জন্য আরও সময় তারা হাতে পাচ্ছেন। এছাড়াও প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেম পিআরএস এর আপগ্রেডেশনের অগ্রগতি পর্যালোচনা করেছেন রেলমন্ত্রী। আপগ্রেড করা পিআরএস সহজতর করতে ডিজাইন করা হয়েছে। এটি বাস্তবায়িত হলে সিস্টেমটি প্রতি মিনিটে ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ পর্যন্ত টিকিট বুকিং করতে পারবে, মানে দেড় লক্ষ টিকিট বুকিং করা যাবে এক মিনিটে, যা বর্তমানে যা বর্তমানে বত্রিশ হাজার টিকিট প্রতি মিনিটে থেকে পাঁচ গুণ বৃদ্ধি পাবে। মানে এই মুহূর্তে এক মিনিটে বত্রিশ হাজার টিকিট বুকিং করা হয়ে থাকে, এটার পাঁচ গুণ হার বৃদ্ধি পাবে। একইভাবে টিকিট অনুসন্ধানের ক্ষমতা প্রতি মিনিটে চার লক্ষ থেকে চল্লিশ লক্ষেরও বেশি হবে। নতুন পিআরএসে অনেক ভাষা থাকবে, সিট বাছা, ভাড়া ক্যালেন্ডারের মতো উন্নত অপশন থাকবে। বিশেষভাবে সক্ষম ব্যক্তি, পড়ুয়া এবং রোগীদের জন্য নানা সুবিধা দেওয়ার জন্য উন্নত ফিচার যোগ করা হয়েছে। পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে শুধুমাত্র আধার বা অন্য কোনো সরকারি নথিভিত্তিক অথেন্টিকেশন হওয়া ব্যবহারকারীরাই আইআরসিটিসি ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ থেকে তৎকাল টিকিট বুক করতে পারবেন। আপনাদের এর আগেও জানিয়েছিলাম যে এই আধার লিঙ্কড বা আধার ভিত্তিক অথেন্টিকেশন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ফোনে যেই ফোনটি আধারের সঙ্গে লিঙ্কড রয়েছে সেই ফোনে একটি ওটিপি যাবে। ওটিপি মানে হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, যেটা খুবই সুরক্ষিত একটা প্রসেস। বিগত কয়েক বছরে, মানে এক দশক বলা যেতে পারে, এটা কিন্তু ফ্রুটফুল একটা জায়গায় তৈরি হয়েছে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের শেষ থেকে টিকিট বুকিংয়ের জন্য ওটিপি বেসড অথেন্টিকেশন বাধ্যতামূলক হবে, যা আপনার রেলযাত্রাকে অনেক সুরক্ষিত করবে এবং নিশ্চিন্তের একটা রেলযাত্রা হবে বলেই মনে করা হচ্ছে। যারা এ নিয়ে বিশেষজ্ঞ তারা তেমনটাই বলছেন। আমার সহকর্মী হিমাদ্রি ঘোষ এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো তার বক্তব্য।
রেল যাত্রীদের জন্য সুখবর। আগে রেল যাত্রীরা খুব অসুবিধার মধ্যে থাকতো, তার কারণ চার ঘন্টা আগে ফাইনাল টিকিটের লিস্ট বেরোতো এবং সেই টিকিট ফাইনাল যখন চার ঘন্টা আগে জানা যেত এবং যেসব যাত্রীরা রিজার্ভেশন পেত না সেই সব যাত্রীদের জন্য তখন খুব অসুবিধার মধ্যে পড়তে হতো। একটা জায়গায় যাওয়ার জন্য তারা অনেকদিন আগে থেকেই টিকিট কেটেছিল, কিন্তু সেই টিকিট কনফার্ম হলো না, ওয়েটিং লিস্টে ছিল, ওয়েটিং লিস্টেই আছে এবং ওয়েটিং লিস্টেই থেকে গেল। সেই যাত্রী তখন অন্য কোনো উপায়ে যাওয়ার চেষ্টা করলেও করে উঠতে পারতো না। কিন্তু এবার থেকে নিয়ম চালু হচ্ছে যে এই ফাইনাল লিস্ট আট ঘন্টা আগে ডিক্লেয়ার করা হবে এবং এই আট ঘন্টা সুযোগ পাবে যাত্রীরা যে নতুন কোনোভাবে তার গন্তব্যস্থলে সে পৌঁছতে পারবে। এই যে ধরনের একটা পদক্ষেপ রেল কর্তৃপক্ষ নিতে চলেছে এবং এই পদক্ষেপ নেওয়ার জন্য যাত্রীদের অনেক সুবিধা হবে। যাত্রীরা তার ঠিক গন্তব্যস্থলে ঠিক সময় মতো পৌঁছানোর অন্য উপায় চেষ্টা করে নিতে পারবে। আর তৎকাল টিকিটের জন্য নতুন ব্যবস্থাও করা হয়েছে, যেমন এই তৎকাল টিকিটের জন্য নিজের মোবাইল থেকে কিংবা আইআরসিটিসির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারবেন এবং তার জন্য আধার কার্ড দিতে হবে এবং আধার কার্ডের দরুন সেখানে আসবে ওটিপি, সেই ওটিপি ব্যবহার করেই কিন্তু তৎকাল টিকিট কাটতে হবে। এই কারণে দালাল চক্রের যে এ রয়েছে সেই দালাল চক্র কিন্তু মাঝখান থেকে কাজ করতে পারবে না এবং নিজের টিকিট নিজেই কাটতে পারবে। এই জায়গাটা কিন্তু উঠে আসছে। আরও বলছে যে যেহেতু এই টিকিট আট ঘন্টা আগে দেখা যাবে নিজেদের লিস্ট যে আমি টিকিটে কনফার্মেশন পেয়েছি কি না, টিকিটে রেলে যাত্রা করতে পারবো কি না, সেই জায়গাটা উঠে আসছে। এবং দু সকাল নয়, সকালের যে ট্রেনগুলো ছাড়ছে এবং দুপুর দুটোর সময় থেকে পর থেকে যে ট্রেনগুলো ছাড়ছে তার জন্য আট ঘন্টা আগে যেমন হচ্ছে এবং সকাল দুপুর দুটোর পর যে ট্রেনগুলো আগে ছাড়া হবে সেই ট্রেনগুলোর লিস্ট কিন্তু আগের দিনই বের করে দেওয়া হবে ফাইনাল লিস্ট, এবং মানুষের কাছে সময় থাকবে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। এই যে ঘটনা রেল কর্তৃপক্ষ যে নিয়েছে, এতে যাত্রীদের অনেক সুবিধা হবে বলে রেল কর্তৃপক্ষ জানাচ্ছেন এবং রেল আরও বলছেন যে যাত্রীদের সুবিধার্থেই কিন্তু আমরা এইভাবে পদক্ষেপ নিচ্ছি। এটা বলা যাচ্ছে যে একসঙ্গে এক লক্ষ পঞ্চাশ হাজার টিকিট এক মিনিটে কাটা যাবে বহু জায়গা থেকে। এছাড়া সারা দিনে আপনি প্রায় চল্লিশ লক্ষ টিকিটের কি অবস্থায় রয়েছে, তার স্ট্যাটাস কি রয়েছে, সেই টিকিট খালি রয়েছে কি ভর্তি হয়েছে, আরএসি রয়েছে, সেইগুলো জানতে পারবেন এক মিনিটের মধ্যেই। এই সব পদক্ষেপ সাধারণ মানুষের যাত্রার জন্য খুব সুবিধা দেবে বলে রেল কর্তৃপক্ষ মনে করছে। রেল কর্তৃপক্ষ আরও বলতে চাইছেন যে মানুষের সাথে তারা চিরকালই ছিল এবং আগামী দিনে আরও ভালোভাবে যাতে থাকতে পারে সেটাই তাদের প্রথম এবং প্রধান লক্ষ্য। এই লক্ষ্য রেখেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী পনেরোই জুলাইয়ের পর থেকে তৎকালীন টিকিটে কিন্তু আধার কার্ড মাস্ট এবং এই আধার কার্ডের ওপর ওটিপি আসবে, সেই ওটিপি দিয়েই কিন্তু তৎকাল টিকিট কাটা হবে।
খুব গুরুত্বপূর্ণ আপডেট দিলেন আমার সহকর্মী হিমাদ্রি ঘোষ। পনেরোই জুলাই থেকে এই আধার অথেন্টিকেশন বা আধার বেসড অথেন্টিকেশন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তৎকাল টিকিট কাটার ক্ষেত্রে। অন্যদিকে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে ট্রেনের ভাড়া বাড়তে চলেছে। কীরকম বাড়তে চলেছে? যে অর্ডিনারি যে টিকিট রয়েছে সেই অর্ডিনারি টিকিটের জন্য পাঁচশো কিলোমিটার পর্যন্ত যাতায়াতের ক্ষেত্রে বা পাঁচশোর নিচে যদি হয়, পাঁচশো কিলোমিটারের নিচে, তাহলে হাফ পয়সা বাড়তে চলেছে টিকিটের দাম এবং এসি ক্লাসের জন্য বাড়তে চলেছে দু পয়সা প্রতি কিলোমিটার। অন্যদিকে মেল ট্রেন বা এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে এটা এক পয়সা প্রতি কিলোমিটারে দাম বাড়তে চলেছে টিকিটের, মানে পয়লা জুলাই থেকে টিকিটের দাম বাড়তে চলেছে। রেল মন্ত্রকের তরফ থেকে বলা হচ্ছে, রেল আধিকারিকরা বলছেন যে বিগত পাঁচ বছরে এটা একটা রেল ভাড়া বৃদ্ধি করা হলো, দু হাজার কুড়ি সালে শেষ রেল ভাড়া বৃদ্ধি করা হয়েছিল, তারপর দু হাজার পঁচিশে করা হলো। রেল আধিকারিকরা অনেকে আবার এটাও বলছেন যে শেষ বারো বছরে এটা সব থেকে লোয়েস্ট ভাড়া বৃদ্ধি, মানে এত কম ভাড়া বৃদ্ধি লাস্ট বারো বছরে হয়নি বলে জানাচ্ছেন রেল আধিকারিকরা। অন্যদিকে এই তৎকাল টিকিটের ক্ষেত্রে আধার বেসড অথেন্টিকেশন খুব গুরুত্বপূর্ণ করা হয়েছে, ম্যান্ডেটরি করা হয়েছে। এ বিষয়ে আপনাদের মতামত কি লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।